মাধবপুর গ্রামে থাকত এক বুড়ি। বয়সের ভারী নুয়ে পড়লেও তার স্বভাব একেবারেই বদলায়নি। বুড়িটি ছিল ভীষণ কিটকিটে আর চিটপিটে। ছোটখাটো বিষয়েই রেগে যেত, আবার অকারণেই ঝগড়া বাঁধিয়ে বসত। সকাল থেকে সন্ধে পর্যন্ত তার খিটখিটে কথাবার্তায় আশপাশের মানুষজন প্রায়ই বিরক্ত হয়ে উঠত। তবু গ্রামটি যেন তাকে ছাড়া কল্পনাই করা যেত না।
ধুর বাবা, আর সহ্য হয় না বলছি। বয়স তো আর কম নেই, এই বুড়ো শরীর নিয়ে আর কি বা করা যায়? সব কিছুতেই মাথাটা টন টন করে জ্বলে ওঠে। জঙ্গলে গিয়ে দুটো কাঠ ভেঙে কুড়িয়ে নিয়ে আসে।
তিনু আর মিনু দুই ঘনিষ্ঠ বন্ধু বসে গল্প করছে।
ওই দেখ, ঝগড়ুটে বুড়িটা কটকট করতে করতে সোজা সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। দাঁড়া দাঁড়া, এক মিনিট দাঁড়ান তো। বুড়ি গো, আপনি এত রাগ নিয়ে কোথায় যাচ্ছেন?
তোদের বুড়ো তো আমাকে ছেড়ে চলে গেছে, একা জীবনটা আর কিভাবে কাটাবো বল? এই বুড়ো শরীর নিয়ে কারুরই আর দরকার নেই। তাই আর বসে থেকে কি হবে? জঙ্গলে যাচ্ছি, দুটো কাঠ ভেঙে কুড়িয়ে আনব।
কাঠ নিয়ে কি করবে গো বুড়ি? সারাদিন কাঠই খেয়ে থাকবে নাকি?
কেন রে মুখ পোড়া, কাঠ নিয়ে কি করে তা তোদের জানা নেই নাকি? তোদের শ্রাদ্ধেই লাগাবো এই কাঠ। কাঠ নিয়ে কি হয় তাও জানিস না? তোদের মুখ দেখেই যাচ্ছি, জানি কাঠ পাবো না।
এই কথা বলেই ঝগড়ুটে বুড়ি সেখান থেকে চলে যায়।
বাবারে, কি ভয়ঙ্কর ঘন জঙ্গল! চারপাশে ঘন কুয়াশা, চোখের সামনে কিছুই স্পষ্ট দেখা যাচ্ছে না।
সকাল হয়ে যাওয়ায় একটি ছোট্ট পরী রোদ থেকে বাঁচতে একটি গাছের নিচে আশ্রয় নিল। সেখানে সে একা একাই আনন্দে খেলতে লাগল।
আরে, ওদিকে কি একটা সাদা শাড়ি পরা বয়স্ক বুড়ি আসছে না বাবা? আমাকে যদি দেখে ফেলে তাহলে তো অনেক সমস্যায় পড়ে যাব।
না বাবু, আজ মনে হয় আর খাওয়া হবে না। দুটো ভাতের জন্য কি না কি করতে হচ্ছে। বয়সটা তো আর কম নেই, শরীরটাও আর সায় দেয় না। ওগো, তুমি চলে গেলে আমাকে কেন সঙ্গে করে নিয়ে গেলে না? আজ চারিদিকে আমি
আহারে, ঠাকুমাটা জীবনে কত যে কষ্ট সহ্য করেছে, এই শেষ বয়সেও এক মুঠো ভাতের জন্য এমন করে কাঁদতে হচ্ছে।
না রে কালু, আজও কাঠ পেলাম না। কি করে আর পাবো বলতো? ওই দুটো মুখ পোড়ার মুখ দেখেই বুঝে গেছি কপালে আর কিচ্ছু নেই। সারা দিন ঘুরে বেড়ালাম, কিন্তু হাতে কিছুই জুটল না। মনে হচ্ছে আজও না খেয়েই দিন কাটাতে হবে। এই বুড়ো শরীর নিয়ে আর কতদিন যে এমনভাবে চলতে পারবো কে জানে।
সকাল গড়িয়ে সন্ধে নেমে এল।
হায় হায় রে, এ সাত সকালে আমি কি দেখছি? সোনার মতো ঝলমল করছে একটা গাছ। একটু কাছে গিয়ে ভালো করে দেখি তো। আরে বাবা, এই যে সত্যিকারের সোনার গাছ! মনে হয় ভগবান আজ মুখ তুলে তাকিয়েছেন আমার দিকে। হে ভগবান, তাহলে কি তুমি আমার কষ্টটা শেষ পর্যন্ত দেখলে? কালু, এবার বোধহয় আর অভাব থাকবে না। যতটুকু সময় আমি বাঁচব, তাতে আমার আর তোর দিব্যি চলে যাবে।